নমস্কার, Somasri lifestyle and cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো খুব কম সময়ে কি করে সবজি ডাল বানানো যায় ও শাক ভাজা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি রান্না করব সবজি ডাল। তার জন্য আমি সমস্ত সবজিগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। সবজি ডাল বানানোর জন্য নিয়েছি আমি পটল, আলু, গাজর, পেঁপে, কুঁদলি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিয়ে নিতে পারেন। সবজিগুলো কেটে এখানে আমি ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি। মসুর ডালটাকে ভালো করে আমি ধুয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভালো করে হয়ে গেলে এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। এবার সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লবণ দিলাম। কেটে রাখা সবজিগুলো দিয়ে আমি একটু মিশিয়ে নেব। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে ঢাকা খুলে আবার একটু খুন্তির সাহায্যে নেড়ে নেব। এবার একটা কুকারে যে ডালটা আমি নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, ডাল আর সবজি একসঙ্গে। আবার একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে অল্প পরিমাণে তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে যে সবজি আর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব জিরের গুঁড়ো।
আবার একটু মিশিয়ে নিলাম। সবজি ডাল তৈরি। এবার রান্না করব আমি শাক ভাজা। ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তার জন্য আমি কলমি শাক নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দেব। কেটে রাখা শাকগুলো কড়াইতে দিয়ে দিলাম আর অল্প পরিমাণে লবণ দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। 5 মিনিটের জন্য ঢাকা দিলাম। ঢাকা খুলতে এবার শাক থেকে জল বেরিয়েছে। শাকটা ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি শাকটাকে কড়াই থেকে তুলে নেব এবং ভালো করে আমি জলটা ঝরিয়ে নেব। ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। শাক ভাজার জন্য আমি নিয়েছি এখানে একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। একটা কড়াই বসিয়ে দিলাম। এবার তাতে সামান্য পরিমাণে তেল দিলাম আমি। এবার দেব পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটু নেড়ে নেব। তাতে অল্প পরিমাণে লবণ দেব এবং আগে থেকে ঝরিয়ে রাখা শাকটা, যেটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেদ্ধ শাকটা এবার আমি দিয়ে দেব। আর একটু মিশিয়ে নিলেই শাক ভাজা তৈরি। খুন্তির সাহায্যে এইভাবে একটু মিশিয়ে নিন। গরমের দুপুরে এইভাবে শাক ভাজা করে খাবেন, খুবই ভালো লাগবে। দেখুন তৈরি হয়ে গেছে শাক ভাজা।